আসিফ নজরুল একজন Bangladesh এর বিশিষ্ট আইনজীবী, লেখক ও রাজনৈতিক বিশ্লেষক। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের প্রফেসর হিসেবে কাজ করেছেন এবং Bangladesh এর সাংবিধানিক আইন ও মানবাধিকার বিষয়ে তার গভীর জ্ঞান রয়েছে। তার কাজের মধ্যে Bangladesh এর আইন, রাষ্ট্রনীতি ও সমাজের বিভিন্ন দিক নিয়ে বিশ্লেষণ ও মতামত প্রকাশ করা হয়ে থাকে। তিনি বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক প্রকাশনায় নিবন্ধ লিখেছেন এবং Bangladesh এ আইন, রাজনীতি ও মানবাধিকার সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করেছেন। আসিফ নজরুল স্যার জনগণের অধিকার ও আইনের শাসনের পক্ষে দাঁড়িয়ে কাজ করেছেন এবং তার লেখনীর মাধ্যমে সমাজে সচেতনতা সৃষ্টি করেছেন। আসিফ নজরুল বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের প্রফেসর হিসেবে কর্মরত রয়েছেন। এছাড়া তিনি বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক ফোরামে বক্তৃতা দেন এবং লেখালেখির মাধ্যমে রাজনৈতিক ও সামাজিক বিষয়গুলো নিয়ে বিশ্লেষণ করেন। তিনি নিয়মিত বিভিন্ন সংবাদপত্র ও ম্যাগাজিনে কলাম লিখেন এবং আইন, রাষ্ট্রনীতি ও মানবাধিকার সম্পর্কিত বিষয়গুলো নিয়ে আলোচনা করেন। তার কাজের মধ্যে আইন সংস্কার, সাংবিধানিক বিষয়াবলী এবং বিচার বিভাগের উন্নয়ন সহ নানা ধরনের সমাজসেবা ও শিক্ষা কার্যক্রম অন্তর্ভুক্ত থাকে। তার অবদান সমাজে একটি গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে এবং তার বিশ্লেষণ ও মতামত নিয়মিতভাবে গণমাধ্যমে ও পাবলিক ডিবেটে গুরুত্ব পায়। আসিফ নজরুল স্যার বর্তমানে Bangladesh এর একটি গুরুত্বপূর্ণ সামাজিক ও রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে পরিচিত। তিনি বিশেষভাবে তার আইনি জ্ঞান, রাজনৈতিক বিশ্লেষণ এবং লেখনীর জন্য প্রশংসিত। 2024 সালের সেপ্টেম্বরে আসিফ নজরুল স্যার বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ এবং ভূমিকা পালন করছেন। তার বর্তমান কাজের মধ্যে কিছু মূল বিষয় নিচে উল্লেখ করা হল। ১. শিক্ষণ এবং গবেষণা। আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের প্রফেসর হিসেবে শিক্ষণ এবং গবেষণার কাজ চালিয়ে যাচ্ছেন। তার গবেষণার বিষয়বস্তু আইনি এবং সাংবিধানিক বিষয়ে গভীর বিশ্লেষণ এবং নতুন দৃষ্টিকোণ প্রদান করে। ২. লেখালেখি। তিনি বিভিন্ন সংবাদপত্র, ম্যাগাজিন এবং অনলাইন প্ল্যাটফর্মে নিয়মিত কলাম ও নিবন্ধ লিখছেন। তার লেখা সাধারণত Bangladesh এর রাজনীতি, আইন এবং সমাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে বিশ্লেষণমূলক হয়। ৩. উপদেষ্টা ভূমিকা। তিনি বিভিন্ন সংস্থা এবং প্রতিষ্ঠানকে আইনি ও রাজনৈতিক বিষয়ে পরামর্শ প্রদান করছেন। তার পরামর্শমূলক ভূমিকা বিশেষ করে আইন সংস্কার, মানবাধিকার এবং সামাজিক ন্যায়বিচার বিষয়ে গুরুত্বপূর্ণ।
৪. বক্তৃতা ও আলোচনা। আসিফ নজরুল বিভিন্ন পাবলিক ফোরাম, সেমিনার এবং আলোচনা সভায় বক্তৃতা দিচ্ছেন। এসব অনুষ্ঠানে তিনি দেশের বর্তমান পরিস্থিতি, আইন ও রাজনীতি নিয়ে তার মতামত ও বিশ্লেষণ প্রদান করেন। ৫. মানবাধিকার ও সামাজিক উদ্যোগ। তিনি মানবাধিকার এবং সামাজিক ন্যায়বিচারের বিষয়ে সচেতনতা বৃদ্ধি এবং কার্যকরী উদ্যোগে অংশগ্রহণ করছেন। তার কাজ সমাজের উন্নয়ন এবং আইনের শাসন প্রতিষ্ঠার প্রতি নিবেদিত। ৬. মিডিয়া ও গণমাধ্যম। আসিফ নজরুল বিভিন্ন টেলিভিশন চ্যানেল, রেডিও এবং অনলাইন মিডিয়াতে মতামত প্রদান করে থাকেন, যেখানে তিনি দেশের বর্তমান রাজনৈতিক ও আইনগত পরিস্থিতি নিয়ে আলোচনায় অংশগ্রহণ করেন। এসব কাজের মাধ্যমে আসিফ নজরুল দেশের আইনগত ও রাজনৈতিক পরিমণ্ডলে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলছেন এবং Bangladesh এর উন্নয়ন ও ন্যায়বিচারের প্রচারে সহায়ক ভূমিকা পালন করছেন।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার ও সাবস্ক্রাইব করুন।